হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my another new video. আজকে আমি রান্না করব চিকেন চাপ। আমি এখানে 4 পিস চিকেন নিয়ে আমি এটা পেঁয়াজ, রসুন, হলুদ, লবণ, মরিচ, জায়ফল, জয়ত্রী গুঁড়া আর সাথে তন্দুরি মশলা দিয়ে ম্যারিনেট করে, সাথে টক দই ছিল, লেবু ছিল, এটা দিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে। পরে বের করে ভেজে নিচ্ছি। আমি এখানে সরিষার তেল ব্যবহার করছি ভাজার জন্য। আপনি চাইলে সয়াবিনও ভাজতে পারেন বা যে কোনো তেলে যেভাবে ইচ্ছা আপনার ভাজতে পারেন। আপনি চাইলে গ্রিল করে নিতে পারেন। আমি ভেজে নিচ্ছি। আমি এখানে ঢাকনা দিয়ে ভেজেছি যাতে ভেতরটা সেদ্ধ হয়ে যায় আর সাথে ভাজাও হয়ে যায়। প্রায় 10 মিনিট ভাজার পর লো ফ্লেমে ভাজতে হবে। প্রায় 10 মিনিট ভাজার পর ঠিক এমন কালার এসেছে। ভেতরটা পুরোপুরি ওয়েল কুকড আর বাইরেটা একদম সুন্দর কালো কালো একটা পোড়া পোড়া ভাব চলে আসছে। আমি এখানে কিছুটা তেল কমিয়ে নিয়ে এটা ম্যারিনেট করা যে মশলাটা ছিল সেটা ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধ চলে যায়। এই মশলাটা কিন্তু অনেক মজা হয় খেতে। আর আমি এখানে আলু দেবো, তাই কিছু আলু ভেজে নিচ্ছিলাম লম্বা লম্বা করে কেটে, চাপে যেমন দেয় ঠিক অমন। মশলাটা বেশ কিছুক্ষণ ভাজার পরে আমি এখানে কিছু টমেটো দিচ্ছি। আমার টমেটোটা দিলে বেশি ভালো লাগে, টমেটোর আলুটাই দিই। আপনি চাইলে ক্যাপসিকাম, গাজর এগুলোও দিতে পারেন, আমি সেগুলো দেবো না। আমার কাছে ফ্রোজেন টমেটো ছিল, আমি সেটাই দিয়েছি। আবার কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে প্রায় 10 মিনিট ভাজার পরে মশলাটা বেশ শুকিয়ে এসেছে, কাঁচা গন্ধ চলে গেছে। এ পর্যায়ে আমি কিছু কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবারও ভেজে নেব প্রায় 10 মিনিট। ভাজতে ভাজতে দেখবেন একটা কালো কালো ভাব চলে আসবে, কাঁচা গন্ধটা চলে যাবে। বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এবার মাংসগুলো যোগ করে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে, কারণ মাংস শুধু পোড়া হয়েছে, এটার মধ্যে মশলার কোনো গ্রেভি, কোনো ফ্লেভার এখনও পর্যন্ত যায়নি। সেই জন্য এ পর্যায়ে মাংসটা দিয়ে আমি মাংসটা কেটে নিয়েছি, মাংসটা দিয়ে আরও 15 মিনিটের মতো ভেজে নেব। ভাজতে ভাজতে একদম সুন্দর একটা স্মোকি ফ্লেভার চলে আসবে। আপনি চাইলে কাঠকয়লা দিয়েও স্মোকি ফ্লেভারটা দিতে পারেন, কিন্তু আমি কাঠকয়লার দিইনি। আমি এভাবে ভাজতে ভাজতে সুন্দর একটা পোড়া পোড়া ভাব চলে আসছে, আর পোড়া পোড়া ভাব আসলে স্মোকি ফ্লেভারটাও চলে আসবে। এবার আমি দিয়েছি কিছু টমেটো সস আর চিলি সস। আপনি চাইলে সয়া সস দিতে পারেন, আমি সেটা দিইনি, আমার কাছে এই দুটাই ছিল, আমি দুটাই দিয়েছি। এই তো ভাজতে ভাজতে সুন্দর একটা অ্যারোমা বেরোচ্ছে, একদম খাওয়ার জন্য পারফেক্ট রেডি। এটাও কিন্তু প্রায় 10 মিনিটের মতো ভাজতে হবে। আবার আলুগুলো যদি আমি আগে দিয়ে দিতাম তাহলে বেশি সেদ্ধ হয়ে ভেঙে যেত। আমি আলুগুলো যেহেতু ভাজা পরে দিয়েছি, আর এটা টোটালি টেস্ট নির্ভর করে ভাজার উপর। আপনি যত বেশি সুন্দর করে ভাজবেন, আর হ্যাঁ লো ফ্লেমে ভাজতে হবে। ভাজতে ভাজতে সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। এই তো আমার অলমোস্ট রেডি। এবার পরিবেশনের পালা। এটা আমি খুব সাধারণভাবে করেছি, কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছে। আপনার যদি ভালো লাগে একবার অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।